আসসালামু আলাইকুম। যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী রয়েছে, যাদের বাংলা সাবজেক্টটি রয়েছে, দেখো আজকে আমরা তোমাদের এই ভিডিওতে তোমাদের যে বাংলা সাবজেক্টটি রয়েছে, বাংলা জাতীয় ভাষা, তো এই সাবজেক্টটা আমি তোমাদেরকে আমাদের যে সাজেশন রয়েছে এটা দিব। তোমাদের প্রশ্ন প্যাটার্নটা কিভাবে তৈরি হয়েছে আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়টা ক্লিয়ার করব। আর সবশেষ তোমাদের জন্য একটা পেইড সাজেশন থাকবে, তো অবশ্যই সাজেশন নেওয়ার জন্য আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো চলো আমরা শুরুতে আগে তোমাদের বাংলার যে প্রশ্ন প্যাটার্নটি রয়েছে এটা নিয়ে আগে আলোচনা করা যাক। দেখো দেখো এখানে বাংলার যে তোমাদের রয়েছে সিলেবাস রয়েছে, সেটা এই সিলেবাস আগে তোমাদের কিন্তু বুঝতে হবে, কারণ সিলেবাস না বুঝলে কিন্তু হবে না। দেখো এখানে সিলেবাসে তোমাদের আশি মার্কের পরীক্ষা হবে, যেটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন প্যাটার্ন আগে থেকেই কিন্তু তোমাদেরকে জানিয়ে রেখেছে যে ক বিভাগ তোমাদের থাকবে, খ বিভাগ থাকবে এবং গ বিভাগ থাকবে। সো ক বিভাগে তোমাদের প্রশ্ন থাকবে, এখানে বলে দেওয়া রয়েছে। দেখো ক বিভাগে ten question out of twelve, অর্থাৎ বারোটি প্রশ্নের মধ্যে দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রশ্নগুলো ক থেকে ঠ পর্যন্ত সাজানো থাকবে। তো এখানে পাবা হচ্ছে দশ মার্ক ক বিভাগের জন্য। এরপর খ বিভাগে রয়েছে বি পার্ট, যাকে বলা হয় শর্ট কোশ্চেন থাকবে। তোমাদের বলা হচ্ছে সিলেবাসের প্রত্যেক অধ্যায় ভিত্তিক, তো সিলেবাসের প্রত্যেক অধ্যায় থেকেই কিন্তু প্রশ্ন করা হবে। এখানে প্রত্যেক অধ্যায় ভিত্তিক প্রশ্ন থেকে তোমাদের আটটি প্রশ্ন থাকবে, আর এর মধ্যে পাঁচটা প্রশ্নের উত্তর করতে হবে। দুই থেকে নয় প্রশ্ন নাম্বারিং করা থাকবে। এখানে পাওয়া হচ্ছে প্রতিটা প্রশ্নের মান হচ্ছে চার মার্ক করে বিশ মার্ক দেওয়া হবে। তারপরে পার্ট সিতে আসার পরে দেখো তোমাদের এখানে পার্ট সিতে যেটা বলা রয়েছে, দেখো বড় প্রশ্ন, অর্থাৎ রচনামূলক প্রশ্ন, সিলেবাসের প্রত্যেক অধ্যায় ভিত্তিক প্রশ্ন তোমাদের সেটিং করা হবে। তো এখানে প্রতিটা প্রশ্নে আটটি প্রশ্ন থাকবে, দশ থেকে সতেরো পর্যন্ত। প্রত্যেক প্রশ্নে তিনটি অংশ থাকতে পারে, অর্থাৎ যারা একটা করে প্রশ্নের এক দুই তিনটা অংশ থাকতে পারে, একটা অংশ থাকতে পারে। এখানে পাঁচটা অ্যান্সার করতে হবে, পাঁচ দশে পঞ্চাশ, অর্থাৎ আর ইনকোর্স যে রয়েছে তোমাদের ইনকোর্স থেকে বিশ মার্ক, এই হচ্ছে টোটালি তোমাদের একশো মার্কের পরীক্ষা হবে। সো চলো আমরা এখন সিলেবাসটা আগে তোমাদের দেখে নিচ্ছি, সিলেবাসে কি কি রয়েছে। সিলেবাসে রয়েছে কত সাহিত্য রয়েছে, এই সাহিত্যের মধ্যে কবিতা রয়েছে, দেখো তোমাদের কবিতা রয়েছে সাতটা কবিতা রয়েছে, আত্মবিলাপ, ঐক্যতান, চৈতি হাওয়া, বনলতা সেন, ডাহুক, বারবার ফিরে এসে এবং সোনালী কাবিন পাঁচ। এ হচ্ছে সাতটা রয়েছে সাহিত্য থেকে। তো প্রত্যেকটা সাহিত্য থেকে একটা করে প্রশ্ন কিন্তু থাকবে, ঠিক আছে। এরপরে নির্বাচিত প্রবন্ধ রয়েছে, বঙ্কিম চট্টোপাধ্যায় রয়েছে, বাংলা ভাষা তৈল, সভ্যতার সংকেত, যৌবনের দান, রাজটিকা, বাংলার জাগরণ, রাজবন্দি জবানবন্দি, সংস্কৃতির কথা। সো এই হচ্ছে সাতটি রয়েছে নির্বাচিত প্রবন্ধ থেকে রয়েছে। এরপর রয়েছে তোমাদের নির্বাচিত গদ্য কি রয়েছে, দেখো রবীন্দ্রনাথ ঠাকুরের এক রাত্রি, পুঁইমাচা, হুজুর বেলা, এরপরে মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রাগৈতিহাসিক, এরপর রয়েছে নয়নতারা, পথ জানা নাই, এরপর রয়েছে হাসান আজিজুল হকের রয়েছে আত্মজা ও একটি কবরী গাছ। তো এখানে এই নির্বাচিত যে গল্প রয়েছে সাতটা। এরপরে ভাষা শিক্ষা অর্থাৎ ব্যাকরণ অংশের মধ্যে রয়েছে পত্র, পত্র লিখন থাকবে, গদ্য রীতি থাকবে, প্রমিত বাংলা বানানের নিয়ম থাকবে, তারপরে অনুবাদ থাকবে এবং সারসংক্ষেপ থাকবে। সো এই হচ্ছে প্রশ্নগুলো। আমরা তোমাদের জন্য কিন্তু একটা পেইড সাজেশন আমরা রেডি করে ফেলেছি। তোমরা জানো যে Razu Academy বিডি এবং Janani Academy online school paid suggestion দিয়ে থাকে। সো তোমরা এখনো আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের গ্রুপে জয়েন করে না থাকলে জয়েন করে নিবে, ঠিক আছে? এবং দেখো আমাদের যে বাংলা জাতীয় ভাষার যে সাজেশনটা আমরা করেছি, চূড়ান্ত ফাইনাল সাজেশনে ক বিভাগে রয়েছে সাঁইত্রিশটি প্রশ্ন, খ বিভাগে তেইশটি, গ বিভাগে বাইশটি প্রশ্ন রয়েছে। আমরা তোমাদের যে শর্ট সিলেবাসের আলোকে এখানে বিএসসি ডিগ্রি সবগুলো বিষয়ের কিন্তু আমরা সুপার সাজেশন রেডি করে ফেলেছি। তাই তোমরা যারা নিতে চাও অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবে। সো এখন আমরা নমুনা প্রশ্নটা দেখে নিচ্ছি তোমাদের প্রশ্ন কিভাবে তৈরি হয়েছে। দেখো এই যে এটা হচ্ছে দু হাজার একুশ সালের প্রশ্ন, ঠিক আছে? এখানে দেখো ক বিভাগে বারোটি প্রশ্ন, এখানে প্রত্যেকটা প্রশ্ন দেওয়া রয়েছে নমুনা আকারে, এমন প্রশ্ন থাকবে। খ বিভাগে আটটি প্রশ্ন থাকবে পাঁচটার, এভাবে বাংলা অনুবাদ থাকবে, এই যে ব্যাকরণ অংশ রয়েছে, দেখো ব্যাকরণ একটা প্রশ্ন থাকবে। আর এই যে অংশগুলো দেখলে এগুলো থেকে কিন্তু বাকি প্রশ্নগুলো থাকবে। এই গ বিভাগে আরো আটটি প্রশ্ন থাকবে। এখানে তোমাদের রয়েছে দেখো পত্র রয়েছে, বাংলা বানানোর নিয়ম, এই সবগুলো এখান থেকে রয়েছে। এই রচনামূলক অংশ থেকে তোমাদেরকে প্রশ্নের অ্যান্সার করতে হবে যে কোনো পাঁচটা। তো আমরা এই সবগুলো মিলে তোমাদের জন্য একটা পেইড সাজেশন রেডি করে ফেলেছি, যেটি তুমি এক রাত যদি পড়াশোনা করো ইনশাল্লাহ পাশ করতে পারবে। আমাদের কাছে এই পেইড সাজেশন তুমি যদি পারচেস করতে চাও তাহলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ দিবে। দেখো এখানে বাংলা জাতীয় ভাষা যে সাজেশন রেডি করেছি এর ভিতরে আসলে তুমি দেখতে পাবো শুধু পাশ করার শর্ট সাজেশন আর একটা হচ্ছে super A plus suggestion. So তোমার যেহেতু সময় কম, তুমি আমাদের শুধু পাস সাজেশনটা আয়ত্ত করলে পাশ করতে পারবে ইনশাআল্লাহ। সো তাই যারা আমাদের কাছ থেকে পেইড সাজেশন পারচেস করতে চাও দ্রুত আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দাও।